সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। ঈদ পরবর্তী হাটে কিন্তু আমরা চলে এসেছি আর আজকে banglar goru অবস্থান করছে পাড়াগ্রাম গরুর হাটে। তো আজকে কিন্তু আমরা গরুর হাটে এসেছি, ব্যাপারীদের সাথে কথা বলবো ঈদ পরবর্তী কেমন চলছে বাজার এবং কেমন দর দাম চলছে গরুর, ব্যাপারীদের সাথে কথা বলার চেষ্টা করব। আর একটা ইনফরমেশন জানিয়ে রাখি, এই হাটটি কিন্তু সপ্তাহে প্রত্যেক বুধবার সকাল থেকে একেবারে সন্ধ্যা বিকেল পর্যন্ত কিন্তু ভরপুর করে ক্রেতা বিক্রেতা কিন্তু একদম জমে থাকে। আর এই হাটে যদি আপনারা গরু কিনতে চান তাহলে কিন্তু শতকরা 5% কিন্তু আপনাদের ভ্যাট দিয়ে, মানে ভ্যাট বলতে আসিল দিয়ে কিন্তু আপনাদের গরু নিতে হবে এই হাট থেকে। তো ভিডিও শুরু করার আগে আমার এই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা প্রবাস থেকে দেখছেন তাদের শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ।
আপনার নাম কি ভাই?
রুহুল আমিন।
রুহুল আমিন ভাই, এই গরু আপনার?
হ্যাঁ।
এদিকে আসেন, এগুলোকে আপনি বিক্রি করবেন না কিনছেন?
কিনছি।
কিনছেন। এই গরুটা কত কিনছেন? একটু সামনে আসেন।
1,80,000।
1,80,000।
হুম।
এটা গাভী গরু না?
হ্যাঁ।
গরু মানে কিনছেন কি জন্য, পালবেন নাকি বিক্রি করার জন্য?
কষার দোকানে লেগে।
কষাই দোকানের জন্য কিনছেন। এটা কত কিনছেন?
এর 1,80,000, 1,60,000 আর 2 লাখ।
1,80,000। তারপরে এই গরুটা ওটা কিনছেন 2 লাখ টাকা।
হ্যাঁ।
এই তিনটা গরু কি আপনার মানে কষাইয়ের জন্য কিনছেন?
হ্যাঁ, আরো গরু কিনবো ই আছে।
আপনাদের আরো কিনতেছেন?
হ্যাঁ।
তো এই গরুগুলো আপনার মানে কোথায় যাবে?
এই যে তেজগাঁও।
তেজগাঁও। ওখানে কি আপনার কষাই দোকান আছে না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো আজকে বাজার কেমন মনে হইতেছে, গরুর দাম কেমন মনে হইতেছে?
গরুর দাম তো কড়াকড়ি।
একটু বেশি মনে হইতেছে না ঈদ পরবর্তী বাজারের জন্য?
হ্যাঁ।
ওকে, তো ভাইয়ের নাম জান কি বললেন?
এমবি রুহুল আমিন।
রুহুল আমিন ভাই। তো রুহুল আমিন ভাই ভালো থাকবেন, দেখা হবে আবার। তো দর্শক আমরা এক ভাইয়ের কাছ থেকে একটু জানার চেষ্টা করলাম যে আজকে মানে বাজারের কি দর গরু চলছে। তো ভাই তিনটা গরু কিনছে, আপনাদের একটু দাম জানার চেষ্টা করব। তো আরেকটা ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করবো আমরা, দেখি। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নাম কি?
হ্যাঁ, মোহাম্মদ সোহেল।
নাম কি ভাইয়ের? সোহেল ভাই, আপনার গরু কয়টা?
গরু চারটা কিনছি।
কোন চারটা কিনছেন?
1 2 3 4।
চারটা গরুকে আজকে কিনছেন?
এই যে মাত্র কিনলাম।
পালার জন্য নাকি কষাই দোকানের জন্য?
পালিও আবার কাটিও।
পালেন কাটেন কোনোটাই না?
জি।
একটু জানাবেন আমাদের একটু, ওই প্রথম গরুটা কত নিছে?
প্রথম গরু লিছে আপনার 59,000।
59,000। আর এই কালো গরুটা?
এটা লিছে আপনার 83,000।
83,000। তারপর একটা
এটা হলো 72,000।
আর এটা
এটা হলো 73, এটা হলো 72।
এটা 73, এটা 72। মানে মোটামুটি সবগুলাই কাছাকাছি দাম।
জি জি।
এগুলো মানে সবগুলাই কি কাটবেন নাকি এইগুলোর মধ্যে আবার ইয়া করবেন?
যেগুলো খামারে নিয়ে যাব, নিয়ে যাওয়ার পরে যেগুলো দুধ হবে একটু ভালো হবে এগুলো রেখে দেবো, আর যেগুলো চলবো না এগুলো কেটে ভালো।
ভাইয়ের মানে এমনি খামার আছে আপনার না?
জি জি।
কোথায় আছে খামার?
খোলামুড়া। জি।
খোলামুড়া, মানে যে নদীর ওই পারে, কামরাঙ্গীরচরের ওই পারে।
হ্যাঁ, কামরাঙ্গীরচরে।
আচ্ছা, খামারে গরু কয়টা আছে ভাই?
গরু আছে 15-20টা মতন আছে।
15-20টার মতো। সারা বছরই পালেন?
জি জি।
কোরবানিতে বিক্রি করেন? এমনি কষের দোকান আছে আপনার?
জি।
কষাই দোকান কোন জায়গায় আছে?
জি জি, খোলামুড়াই।
খোলামুড়াই। আচ্ছা আচ্ছা। তো ভাই আজকে মানে যে ঈদের পরে কি আজকে প্রথম আসছেন হাটে?
না, গত বুধবার আসছি।
গত বুধবার আসছেন। বাজার কেমন মনে হইতেছে ঈদের পরবর্তী বাজার?
বাজার এখন মোটামুটি একটু কমই কমই চলতেছে।
একটু কমই চলতেছে বাজার না? আর এই হাটে আপনারা কি প্রতি বুধবারই আসেন?
প্রতি বুধবার আসি, এটা আবার ওই পাড়াগ্রামে শনিবার আসি। এখন তো গোস বিকতেছে না, এখন গোস একটু কম বিকতেছে,
এর জন্য একটু কম আসা পড়ে।
কম আসা পড়ে।
আচ্ছা, এই হাটে হাসিল কত ভাই জানেন?
এখানে হাসিল হইলো আপনার আমাদের জন্য লাখে হইলো 1000।
লাখে 1000। আজকে তো আমি ঘোষণা শুনলাম যে লাখে 5000 টাকা।
এটা তো আপনার যারা ব্যাপারী এদের জন্য কষার জন্য কম, কারণ আমরা যদি লাখে 5000 টাকা দিবা যেতে তো আমাদের পোষবো না, কারণ আমাদের তো সীমিত লাভ।
ও মানে যারা মানে কসাই ব্যবসা করে, মানে কাটিং এর ব্যবসা করে, তাদের জন্য হলো 1000 টাকা।
1000 টাকা।
আর এমনি যারা গরু কাট করা আছে, কাট ছাড়া যারা, তাদের জন্য 5%, আপনাদের জন্য 1%।
আমাদের কাট করা আছে, আরো কমও নেয়, তারা আরো কমও নেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাইয়ের নাম জানি কি বললেন?
মোহাম্মদ সোহেল আজিজ।
সোহেল আজিজ ভাই। তো সোহেল আজিজ ভাই ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ কোনো না কোনো হাটে।
জি জি ইনশাআল্লাহ।
ওকে। তো দর্শক, আমরা কিন্তু একটু জানানোর চেষ্টা করলাম যে আজকে মানে ঈদ পরবর্তী এই বাজারে কেমন চলছে, বাজার দর কেমন চলছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আছে ভালো।
ভাইয়ের নাম কি?
ইব্রাহিম ব্যাপারী।
ইব্রাহিম ব্যাপারী। ভাই আপনার গরু কয়টা?
বড় আছে দুটা।
এই দুইটা, লালটা কালোটা?
হ্যাঁ, লালটা আর কালোটা।
কিরকম দাম চাচ্ছেন এইটা? কিরকম হলে বিক্রি করবেন?
ওটা বিক্রি তো করবো চাই 10,000, 1,10,000।
দাম চাচ্ছেন কত?
আর দাম পাইছি 5,000।
5000 বলছে আর কি। আর লালটা
লালটা কইতেছে 82।
82,000 বলছে।
হ্যাঁ হ্যাঁ, আমি এটার দাম চাইছি 1,20,000।
আপনি কত চাচ্ছেন দাম? আপনি কত চাচ্ছেন দাম? 1,20,000। কিরকম ওজন হবে এগুলো?
এটা ওজন হবে 4 মণ,
4 মণ। লালটার
আর লালটা ওজন হবে 100 কেজি।
100 কেজি হবে না?
হ্যাঁ,
এগুলো কি আপনার পালা গরু নাকি কিনে আনছেন?
আমি এটা কিনে আনছি।
কিনে বিক্রি করেন না?
হ্যাঁ, কিনে বিক্রি করি।
কেমন চলছে বাজার, মানে কেমন মনে হইতেছে আজকের বাজার?
বাজার খুব একটা ভালো না।
একটু স্লো চলতেছে আর কি বাজার না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা। গরু দুটি আনছেন, এখনো বিক্রি করেন নাই? দু একটা, একটাও বিক্রি করেন এখনো?
হ্যাঁ, না এখনো বিক্রি হয় নাই, দাম কম বলতেছে।
দাম একটু কম বলে আর কি না? ঈদের পরে কি মানে এই প্রথম হাটে আসছেন নাকি গত হাটে আসছিলেন?
গত হাটে আসছি, আজকে হাটে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রতি বুধবারে শনিবারে হরদপুরে হাট।
প্রতি বুধবারই আসেন? প্রতি বুধবারই আসেন? হযরতপুরেও যান আপনারা?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। যাক ভাই ভালো থাকবেন, দোয়া করি দোটা গরু বিক্রি করে ফেলবেন, ঠিক আছে? তো দর্শক, কি অবস্থা ভাই, ভালো আছেন? নাম কি ভাইয়ের?
জাহিদুল ইসলাম।
জাহিদ ভাই। এই গরুটা আপনার একটাই গরু?
একটাই।
কত দাম চাচ্ছেন, কত হলে বিক্রি করবেন?
দাম চাইছি 125, 122,
100। কাস্টমার বলে দাম কত বলছে?
105।
105 বলছে। কত হলে ছাড়বেন?
7-8 10-এর লিয়ে স্যার মানছি।
10, মানে 10-এর মধ্যে হলে ছাড়বেন।
হ্যাঁ হ্যাঁ,
কিরকম ওজন হবে এটা?
150 কেজি
150 হবে না? দাঁত হইছে?
যা আছে। এবারে আটটা দেয়
এটা কি আপনার পালা গরু নাকি কিনে বিক্রি করতেছেন?
আমরা কিনে আনছি একদম হাটটা।
কিনে অন্য হাট থেকে কিনে আনছেন, এখানে বিক্রি করতেছেন না? বাজার কেমন মনে হইতেছে ভাই?
দম দম দম।
গরম দম দম মানে কম আর কি, বাজার কম, কাস্টমার তো কম, গরু দেখা যাচ্ছে হাটে অনেক কম আসছে।
হ্যাঁ, বাজার কম, খুব কম, কাস্টমারও নাই, আর যা আছে এই পর্যন্তই।
আচ্ছা আচ্ছা, যাক আমরা দোয়া করি ভাই গরুটা বিক্রি করা ভালো।
আলহামদুলিল্লাহ।
তো দর্শক আমরা কিন্তু একটু জানানোর চেষ্টা করছি আপনাদের গরুর বাজারে বর্তমানে কি পরিস্থিতি চলছে।
গরু খাবি না?
তো আমরা দেখানোর চেষ্টা করলাম যে ঈদ পরবর্তী বাজারে কেমন চলছে বাজারের পরিস্থিতি। তো আজকে কিন্তু আমরা এই হাট থেকে বিদায় নিব। তো বিদায় নেওয়ার আগে অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যারা এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন যে কোন কোন হাটের ভিডিও আপনারা দেখতে চান, অবশ্যই আমরা পৌঁছে যাব সেই হাটে। ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।